Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার। গেল দিন আমি ভিডিও করিনি, কেন করিনি কেন করিনি তার কারণ আমি পরে বলছি। এখন বাজছে সাতটা পনেরো মতো, বানাচ্ছি এখন কফি, দিকে রান্না বসাবো। মোটামুটি কাটা হয়ে গেছে। কী কী রান্না করবো বলি। ফার্স্টেই রান্না করবো আজকে শাক, আলু পেঁয়াজকলি ভাজা, ডাল, আর করবো হয়তো মাছের কালিয়া। আর বাবান আজকে স্কুলে যায়নি, বাবানের আজকে ভ্যাকসিনেশন আছে। কান্নাকাটি করবে না কি যে করবে ভগবান জানে, কতটা যে ব্যথা পাবে সেটাই ভাবছি। যাই হোক চলো আবার এখন ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সারাদিন দেখতে থাকো, তারপর পরে বলছি হ্যাঁ কি হয়েছে না হয়েছে, দাঁড়াও। তো এই যে দেখো এখন বাজছে এগারোটার মতো, আমি একটু রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ রেডি হয়েছি বলতে বাবান আজকে স্কুলে যায়নি, মানে স্কুলে পাঠায়নি বাবানকে। এবার কেন পাঠায়নি বলি, হ্যাঁ তখন তো বলার টাইম পাইনি, এত ব্যস্ত, তার মধ্যে আজকে দীপাদি কাজে আসবে না, বাসন মাজা এ করা, মানে প্রচুর সংসারের কাজ ছিল, সমস্ত মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের বাসন টাসন মাজা সব কমপ্লিট, শুধু স্নানটা হয়নি আমার, ঠিক আছে। আর বলি এবার বাবানের হচ্ছে দশ বছরের ভ্যাকসিন আছে আজকে, তো ওটার জন্যই বাবানকে পাঠাইনি স্কুলে। তো এই যে যাবো এখন ওর ভ্যাকসিন করাতে। আমরা হচ্ছে রেডি হয়ে নিয়েছি, আমি যাবো আর তার সাথে আমার বান্ধবী যাবে, লাবণী যাবে, কারণ ওর ছেলের পোলিও খাওয়ানো আছে। তো আমরা যাবো সুপার স্পেশালিটিতে। এই যে বাবান রেডি হয়ে গেছে। বাবানের তো কোনো ভয় ডর নেই, ভয় লাগছে তোর? যাই হোক চলো আমরা বেরোই, হ্যাঁ দেরি হয়ে গেছে। কোথায় যাবা?
পোলিও খেতে,
বলো হচ্ছে ইঞ্জেকশন খেতে, ইঞ্জেকশন খেতে।
ইন্ডি খাকান খেতে,
ইঞ্জেকশন একবার হাই করে দাও তো, একবার হাই করে দাও তো। হ্যাঁ ধরো, হাত ছাড়, হাত ছাড়ো, হাই করবে, হাই করো তো। হাইটা হেভি করে।
ইন্ডি খাকান খেতে যাবে, ইন্ডি খাকান।
আর তুই কোথায় যাবি রে?
আমি ইঞ্জেকশন খেতে যাবো, ইঞ্জেকশন।
ও বড় বড় সুই ফোটাবে।
ও বড় সুই, ও ছোট, হচ্ছে ছোট পোলিও।
বলো তুমি পলি খাবো, পলি।
ওই Sutanu বিয়ে বাড়ির নেমন্তন্ন পাচ্ছি না রে।
না আমাদের আছে, আমাদের গতকাল ছাড়ে রে, আমি নাকি।
মঙ্গলবার আমার ছেলে, আমার মেয়ে, আমার না আমার বর, আমি সব মঙ্গলবার জন্মেছি। এ মঙ্গলবার মানা উচিত, হ্যাঁ খুব মানা উচিত মঙ্গলবার।
তাহলে তোদের তো বিশেষ করে খাওয়া, আমার বড় তো মঙ্গলবার, তোদের মানা উচিত, ওই জন্যই তো আমার বর খাবে না।
ওই জন্য তো অশান্ত ছেলেটা, দেখ না কেমন করে।
দিয়ে তো ওই যাবে না, আর একা কি বিয়ে বাড়ি যাবো, সবার নিমন্ত্রণ হচ্ছি।
এত লোভ লাগছে রে বান্ধবী।
আর আছে শুক্রবার আর একটা আছে, ওটাই যাবো।
মনে হয় তোদেরটা মনে হয় এতে ছিল নাকি কলেজ মোড় নাকি?
না আমাদের ছিল অতিথি নিবাসে
ও অতিথি নিবাসে কালকে একটা কেস ঘটে গেছে জানিস?
এসছি আমরা, আজকে ফার্স্ট টাইম আসলাম এখানে।
ওখানে খাবি।
বল বাবন, এটাতে আমরা আসিনি আগে, আজকে ফার্স্ট টাইম আসলাম। চলো পৌঁছাই, তারপর দেখা যায়।
আমি নিয়েছি
হ্যাঁ তুই তো রিচার্জ দিয়েছিলি, করেছিলি। চলো
এইটাকে পাঁচ বছরেরটা দিয়েছিলাম, ওইখানে গেছিলাম,
আমি তো পাঁচ বছরে ইয়েতে দিয়েছিলাম, ওই যে না না আরে এদেশে ক্যালভেরি গার্ডেন স্কুলটার কাছে যেটা, ওটা মাতৃমঙ্গল, হয়তো ওখানে দিয়েছিলাম।
ওই মাতৃমঙ্গলে, আমি মাতৃমঙ্গলে দিয়েছিলাম, ওই তো মাতৃমঙ্গল ওটা, তাহলে তো ওখানে দিয়েছিলাম। তারপরে চারশো সব
বললাম না সাইজ বাড়ছে দাম বাড়ছে। হ্যাঁ নে, এটা কত দাম দেখতে এগুলো?
কে রে? না কাকে দেখে ডাকছে মা বলো
কত দাম এটা? কি ওটা তোর ছেলের গলা ছিল?
না, আড়াইশো টাকা কমই তো আছে রে Sutanu, আড়াইশো টাকা তো তো কমই রে।
এইরকমই দাম সবার কি। হুম,
কি করবো রে এটা? আমার না ওইটার সাথে না আমার না ওই প্যান্টটা
পরে দেখ এই জিন্সটা নে, কি সুন্দর।
এইটা একটা নিলাম তো এরকম। কত আমরা এখানে নশো টাকা দিয়ে নিয়েছি। কতটা না শয়তান শালা এক নম্বর, বললাম নিও না।
এটা কত দাম আছে? কি এটার দাম পাঁচশো? হরে কৃষ্ণ। আমার কালেকশন দেখা হয়ে গেল, ওমেন কালেকশন দেখা হয়ে গেল। কি করছো?
দুশো নিরানব্বই টাকা।
এ মা এটা ভাঙা তো, হাত দিন। এ বাবান, ই মা এটা ভাঙা। এ মা বাবান এটা দৃশ্য ভাঙা ভাঙা, রেখে দাও রেখে দাও, ভাঙা ভাঙা ভাঙা। এ মা ভাঙা, যা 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 ভেঙে গেছে। ফুচকে বানাচ্ছে এখন, ফুচকা বানাচ্ছে।
যাচ্ছি তার একটু পরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আমার এক পেন্সিল বক্স
তুই এক কাজ কর, ওই ইয়েটার স্কেচ পেনটা নিয়ে নে।
কে যেন ওয়ান ফোরটি নাইন তো, ওয়ান ফোরটি নাইন, দেড়শো টাকা।
হুম, হোক নিয়ে নে, নিয়ে নে।
আরে তাও দেখি না, ওই উপরে
দেখ ভালো আছে নাকি দেখ। আস্তে
কি সুন্দর, এই দেখ,
দেখ, এটা খুলে দেখ কত দামটা দেখ।
দাঁড়া, ওয়াও কি সুন্দর, কে বাজালো।
ওই ওটা উল্টে দিয়ে তারপর ওটাকে খুলতে হবে। এটা আমাদেরই ছিল জানিস ছোটবেলায়।
আমার ভালো লাগে না,
ওটা স্কুলে কে খুলে নিয়ে চলে যাবে, ব্যাস গল্প শেষ হয়ে যাবে। একই স্টাইল।
ভালো লাগে না।
হ্যাঁ ভালো না রে।
রোমা তোকে ভাই, ও ও গাড়ি আছে গাইজ এক, হ্যাঁ আরে ছোট তো পায়ে এরকম ফুট দেবো,
হ্যাঁ হ্যাঁ এগুলা বয়স জানি না, ছোট তো। বাড়ি চল চল নে চল।
আমি এটা নেবো না।
এনেছে বাবান, কি এটা? ও ওয়াও, ভালো জিনিস রে।
ওয়াও গাইজ, তোমরা একটা কথা জানাচ্ছিলাম, ঠিক আছে? আসার সময় আমি আসলাম, ঠিক আছে?
জোরে বল।
আসার সময় কি হলো লাস্টে, তোমরা আমি আমাদের ওইখানে একটা মাছের বাজার আছে, তো ওই মাছের বাজার দিয়ে আমরা আসলাম, ঠিক আছে? তো গাইস আমি মাছের বাজার দিয়ে আসলাম, তো দেখি যে একটা মানে ছাগলকে কেমন করে মারছে, রিটলে, মানে এমন করে মার, হ্যাঁ রিটলে
লিটারেলি লিটারেরি
লিটারালি লিটারালি রিয়েলি গাইস, পুরো একদম রক্ত, উফ বাবারে, কালো ছাগল একদম গলা ধরে এরকম করে মারছে। তাহলে ভাবছো, তাহলে গাইস ভাবছো তাহলে ছাগলদের কত কষ্ট দেয় মানুষরা।
আর তুই কি কিনেছিস দেখা এবার? খাওয়া যাবে না
আরে পালিয়ে যাচ্ছে কেন এটা?
বললাম।
দাঁড়া,
আর এই যে পুরো সব ফেলে দিয়েছি, ড্রেস চেঞ্জ চেঞ্জ করলাম, এখন যাব স্নান করতে। তবে ডিসপ্লেটা চেঞ্জ করে আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমার ফোনের সাথে কি ঘটেছে বলি, স্নান করে আসি তারপরে বলছি, দাঁড়াও। প্রচণ্ড খিদে পেয়েছে, হ্যাঁ আগে খাবো পরে নেক্সট কোনো কথা। আচ্ছা তোমাদের সাথে রান্না শেয়ার করা হয়নি, চলো রান্নাটা দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। এখানে করেছি লাল শাক ভাজা, এখানে আছে ইলিশ মাছের তেল ভাজা, এখানে আছে আলু পেঁয়াজ কলি ভাজা, এখানে আছে মুসুরির ডাল, এই যে আজকে শোস্টপার সর্ষে পোস্ত ইলিশ, এই আজকে রান্না। এই যে এখন আমরা সবাই মিলে এখন বেরিয়েছি ঘুরতে, বেরিয়েছি ঘুরতে। তা আমরা এখন যাই একটু ঘুরতে, আমাদের হ্যাঁ আমরা একটু ঘুরু ঘুরু করে যাচ্ছি, কিছু জিনিস কিনতে যাচ্ছি, চলো কিনে নিয়ে আসি তাহলে।
ঘুরু ঘুরু করে আসি আমরা।
হ্যাঁ দুশো পঁচিশ ওটাই নিয়ে নে। হুম এই দেখ, আর এই দুশো আটান্ন লাভ শেপটা নেই, অ্যানিভার্সারি না,
আর চকলেট খাবো না তো, এটাও তো লাভ শেপ।
ওইটা অতটা ভাল লাগে না, এটা যতটা ভাল লাগছে। দেখ উপরের এই দুটো দেখ, কালো দেখতে সুন্দরটা আগে না তোর খাওয়াটা আগে?
কালো খাবো না, না কালো খাবো না।
ছবি তুলবি না? দেখতে সুন্দরটা আগে, ওটা সুন্দর হলে ওটা সিম্পল।
জল খাবি?
এই মোটি কি খাচ্ছে দেখ, একটু জল খাবো। মোটি কি খাওয়াচ্ছিস?
আমি আমি ওই যে পিৎজা পিৎজা মিনি পিৎজা।
পিৎজা খাওয়াবি? সবাইকে খাওয়াবি তো?
আমি গরিব, আমি আজকে দেখ আমার পার্স দেখ, আমি আজকে গরিব।
অনলাইন করে দে।
অনলাইন? হ্যাঁ, অনলাইন তো ফোনটাতে তো অনলাইন
হ্যাঁ অনলাইন কর, তোর নিজের ফোন নিয়ে অনলাইন কর। চল দে ইয়ে তুই না, এটা ছোট মনে হয়।
এটা বড় ছিল আমি তো দেখি। হ্যাঁ হ্যাঁ, তোদেরটা বড় ছিল।
হ্যাঁ ওদের
আমাদের এখনো দিই নাই। ওদের ওদের আমরা যে কবে দিব রে, কবে দিবি রে?
বল তো দিব
ওগুলো কত? আড়াইশো বলবে।
একটা চন্দার, একটা সুতনু আর একটা অনামিকার। ওই যে নিচ্ছিস, দে আমাদের খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা এই যে
ফাইনাল হলো এই কেকটা। হুম
লাভলি।
হুম, আরো কাঁথা
তা ওর হচ্ছে মুখটা কেটে যাচ্ছে না? হ্যাঁ তাহলে হ্যাঁ ধূপধুনো দেখা, তা উল্টো পড়ে যাক।
তুলি লিখি অনামিকাটা অনেক, ও তো তুলি ডাকে।
হ্যাঁ তো তুলিলে
Tuli, T U L Y, T L
ওই কেকটা নে না,
L I
L Y.
ওই যে এই লম্বা কেকটা।
Y this.
এই কদিন আমাদের চলবে।
ওই জন্য তো বেচারা কুকিজ নিল।
লেখাটা দেখলি?
না
দেখালি? উঁচু করে দেখা।
হ্যাঁ এবার ঠিক আছে, দেখা গেছে।
তুলতে পারলে কি?
স্ক্রিনশট মেরে দেবো।
লক্ষ্মী ছড়িয়ে বেড়াচ্ছে। কি রে অনামিকা? অনামিকা কি ব্যাপার? অনামিকা খাওয়াবে আজকে? এই অ্যানিভার্সারি ট্রিট দেবে আজকে, খাওয়াবে আমাদের।
হ্যাঁ, রাত তো বারোটার পরে ট্রিট দেবে তোকে।
কেন এখন ট্রিট দেবে? Pre treat, pre treat,
আগে দিয়ে দিবে ও। ও ও বরের সাথে কেক কাটার আগে
ট্রিট
ক্যান্ডেল নেবে তো? ক্যান্ডেল তো ক্যান্ডেল
আসে ফুল নিতে।
কালকে দিয়ে দিবে।
হ্যাঁ
হেপি উঠছে কিন্তু দিন অনামিকা তানি।
পুরো বাঞ্চ একদম ধরে। এই গ্ল্যাডিওলাস গুলো এরকম ইয়ে হয়ে গেছে কেন?
হ্যাঁ, এগুলো ইয়ে হয়ে গেছে।
এই তুই লাল নাই, সত্যি কথা নয়, আমাদের নয়।
আমারটা ফ্রেন্ড ভাই, ওই জন্য আমি হলুদ দিই।
ওটা হয়েছে, সতেরোটা হয়েছে, ভিডিও হচ্ছে, ভিডিও।
Seventeenth anniversary, seventeenth rose.
কি মজা, নিয়ে নাও। এদিকে বাবান শুয়ে শুয়ে টিভি দেখছে, এদিকে আমি ডিনার নিয়ে আসলাম, রুটি, বেগুন পোড়া, তার সাথে একটুখানি গুড়, নাম মাত্র গুড়। এই হচ্ছে ডিনার আমাদের, ঠিক আছে? চলো খেয়ে নি তাহলে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। কালকে বাবানের স্কুল আছে, আর বাবানের যে ভ্যাকসিন হলো তো হচ্ছে ব্যথা সেরকম নেই। ব্যথা আছে নাকি বাবান? ব্যথা আছে? ওই মাইয়া ব্যথা আছে? ও ব্যথা নেই ওর। আর জ্বর? হ্যাঁ হালকা স্লাইট।
গাইস মিথ্যাবাদী।
তুই তো বললি ব্যথা নেই। ও হাত ছোড়াছুড়ি করছে, কি ব্যথা ওর? হাত ছোড়াছুড়ি করছে, ওই দেখো ওই দেখো। যাই হোক, ও আচ্ছা, আজকে হাসানো যাবে না, আজকে মুড অফ আছে, আজকে হাসানো যাবে না।
তাই তোমার হাসা মাথা।
ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, বাই বাই, গুড।